স্বাগতম, নমস্কার। আমরা যখন অনুষ্ঠান করছি তখন আমার অতিথি আমার কাছ থেকে অন্তত চোদ্দোশো কিলোমিটার দূরে, আপনাদেরই কাজ নিয়ে গেছেন এবং সেই জায়গা বড় মারাত্মক। তিনি কৃষ্ণ ভক্ত এবং কালী ভক্ত। কালী কৃষ্ণের এই কম্বিনেশন তো আমাদের বাঙালিদের রক্তে, রন্ধ্রে, অণুতে, পরমাণুতে রয়েছে। তো এই যে তিনি তিরুপতি দর্শনে গেছেন, আজকে তিনি পুজো দিচ্ছেন, আপনাদের পুজো, শুনবো তার কাছ থেকে কথা। এবং অলরেডি এই তিরুপতির যেটা আমরা শুনেছি তার মহিমার কথা শুনবো, যে সেখানে যেই ঠাকুর রয়েছে, যে ঈশ্বর তিরুপতিতে, তিনি বিষ্ণু। এবার আপনি বলবেন ওরকম একটা অদ্ভুত, তা আপনি দেখুন আপনার পাড়াতে বা চারিদিকে যে কালী ঠাকুর দেখেন তার জিভ লাল, আর মুখের এই জায়গাটা স্বাভাবিক, যেরকম কালী ঠাকুর হয় খালি জিভটা লাল, তার গায়ের রং কালো, কোথাও কোথাও নীল। তিরুপতিতে যে বিষ্ণুকে আপনারা দেখেন তার গায়ের রং কালো, তার চোখটা ঢাকা। এবং অনেকেই বলেন যে চোখটা ঢাকা কেন? তার উত্তরে আসে যে চোখটা যদি খোলা থাকতো বিশ্ব ধ্বংস হয়ে যেত, সেই তেজ সহ্য করতে পারত না। যাব আমি তার কাছ থেকে, কারণ তিনি ব্রাহ্মণ সন্তান, পুরোহিত পরিবার থেকে আসা, উচ্চশিক্ষিত, মানে কলেজে যখন পড়তেন তখন আড্ডা ফাড্ডা মেরে সিনেমাও দেখতে যেতেন, এটাও সত্যি। তিনি আমার ভীষণ প্রিয় দেবাচার্য, welcome.
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি আমি বলি যে অবশ্যই পুজো পাঠের মধ্যে একটা পার্ট, এবং আমরা যে কাজগুলোর মধ্যে নিয়ে এসেছি, আমি আগের দিনকে বলেছিলাম যে আগের এপিসোডে বলেছিলাম যে আমরা একটা এমন মন্দিরে যেতে চাইছি যেখানে বিদেশ যাত্রার জন্য বহু মানুষ চেষ্টা করছেন কিন্তু কোনো কারণে হয়ে ওঠে না। তো আমি মন্দিরটার নাম বলতে গিয়ে মানে বলেছিলাম যে পঞ্চাশ কিলোমিটার দূরেই রয়েছেন বালাজিরই একটা মন্দির, সেই মন্দিরটার নাম হচ্ছে চিরাকুট বালাজি।
আচ্ছা,
ঠিক আছে, তো ওই চিরাকুট বালাজিতে আপনি যদি যান তাহলে দেখবেন যে বহু মানুষ গেছেন শুধুমাত্র যাদের যেতে বিদেশ যাত্রা হচ্ছে না, তারা ওই মন্দিরটা প্রদক্ষিণ করেন একান্ন বার। এবং এখনও অবধি যারা যারা করে এসছেন বা যাদের জন্য আপনি গিয়ে করে আসবেন তাদের বিদেশ যাত্রা হয়েছে।
হয়েছে, মানে ওখানে গিয়ে কিছু চাইলেই হয়।
হুম, তো না, এটা এটা ওখানকার মানুষের বিশ্বাস, ওখানকার মানুষের একটা, না এমনিতে তো হয় একদম।
আরে বিশ্বাস তো এমনি হয় না, হয় বলেই তো হয়।
এবং অনেক কথিত আছে যে বালাজি মানে অ্যাকচুয়ালি তিরুমালা থেকে উনি আরেকটা পার্ট তৈরি করেছিলেন এবং নিজে এসে এখানটাতে বসেছিলেন। তো তার জন্য মানে মানুষের মনে বিশ্বাসের জায়গা যেটা আছে, আমরা যেটাকে দেখুন নিচে নিচে একটা মন্দির আছে, দ্বিতীয় মন্দির হচ্ছে ওপরে যেটা তিরুমালা, যেটা আমরা দর্শন করি পাহাড়ের ওপর, একদম পাহাড়ের এন্ডে।
এটা কি একটু পাহাড়ের উপর?
এবং সেখানে একটি মূর্তি আছে যেটাকে কূর্ম দেবতা আমাদের শুয়োরের রূপে থাকে, এবং তাকে আগে দর্শন করে তারপরে তিরুপতিকে গিয়ে দর্শন করতে হয়, তাহলে আপনার তিরুপতি দর্শন সাকসেস হবে।
হুম হুম হুম
এটা হচ্ছে ব্যাপার। তৃতীয় হচ্ছে তিরুপতি দর্শন করলেই হলো না, আগামী দিন যারা যাবেন তারা বুঝতে পারবেন। সবার আগে ওনার পায়ের দিকে স্মরণ করুন এবং ওনাকে আপনার যা রেসপেক্ট আছে, আপনার যা চাহিদা আছে, আপনার যা আছে সব কিছু তার পায়ের মধ্যে সমর্পণ করুন। দেখুন আপনার যা যা প্রাপ্তি জীবনে প্রয়োজন আছে সেগুলো তো অবশ্যই আছে। আর এছাড়া হচ্ছে আমরা অনেক সময় ভাবি না যে আমাদের লাইফে জ্যোতিষী বলে যে ভালো সময় কিন্তু খুব একটা ভালো এখনও পাচ্ছি না কেন, কোথাও না কোথাও আমরা জানি যে আমাদের মন চাইছে যাওয়ার জন্য কিন্তু যেতেও পারছি না, কোথাও অর্থের একটা পরিণাম আছে। তো এই সমস্ত কিছু জ্যোতিষী যে বলেছেন, জ্যোতিষী তো সবসময় ভুল বলবেন এটা নয়, বা আপনাকে ভুল বলেছেন এরকমও তার কোনো ইন্টেনশন নেই, কিন্তু আপনি জানবেন যে আপনার যে গ্রহগুলো আছে, নক্ষত্রগুলো আছে না, সেগুলোকে টোটাল কন্ট্রোল করার ক্ষমতাই এদের হাতে, শ্রীকৃষ্ণের হাতে। তো তারই একটা পার্ট না লাইফে। তো আপনি যদি তারকে নিজেকে টোটাল সমর্পণ করে দিতে পারেন, আমার মনে হয় যে যে জাতি হোক, যে মানুষই হোক, যে ধর্মই হোক না কেন, কিছু এখানে বড় প্রভাব রাখে না। এখানে প্রভাব রাখে হচ্ছে আপনার রেসপেক্ট। আমরা আমরা বলি না যে আমরা উপোস করে মানে পুজো দিই, স্পেশালি উপোস করে, উপোস করলেই যদি পৃথিবীর সব দেবতা খুশি হয়ে যেত, তাহলে দীর্ঘদিন পড়ে থাকা রেল লাইনের ধারের বাচ্চাগুলো বহুদিন না খেয়ে রয়েছে, তারাও হয়তো ভগবানের আশীর্বাদ পেত। আমি জানি হয়তো মনে হতে পারে বড় বড় কথা, কিন্তু একদমই নয়। ফিলিংস, ফিলিংস থেকে বেরিয়ে এসছে কথাটা। এবং যেটুকুনি পারি মানুষের জন্য অবশ্যই যদি প্রকৃত অর্থে যদি এটা প্রয়োজন মনে হয় করে করে দেওয়ার চেষ্টা করি। তো এটা গেল একটা পার্ট। দ্বিতীয়,
আপনি তো বলেছেন যে তিরুপতিতে প্রবেশ করতে গেলে খেয়ে যেতে হয়।
একদম খালি পেটে তো আপনার দর্শন হবে না। আপনি গিয়ে দেখুন ওখানে, ওখানে লঙ্গরখানা রয়েছে, লঙ্গরখানার খাবার কন্টিনিউয়াসলি আসছে, হাতা দিয়ে দিয়ে যাচ্ছে, দুধ রয়েছে, সাবু রয়েছে, সুজি রয়েছে, গোবিন্দভোগ চাল রয়েছে, গোবিন্দায় নমো গোবিন্দায় নমো বলছে, আপনার হাতে দিয়ে দিচ্ছে, এবং যথেষ্ট টেস্টি।
হুম হুম
আপনি খেতে খেতে দেখবেন একটা সময় ওইটুকুনি একটা শালপাতার খাবার খেয়ে আপনার মনে হবে পেট ভরে গেছে। মানে খিদেটাও ওখানে একটা হয়তো উজ্জ্ব মাত্র, কিন্তু পেয়েছে, এটা অনুভব হচ্ছে। খালি পেটে আছি, দেখাও পাচ্ছি না, অনেকক্ষণ ধরে লাইনে বসে রয়েছি, যে খাবারটা খেলেন দেখবেন পাঁচ মিনিটের মধ্যে সব দরজাগুলো যেন খুলতে খুলতে যাচ্ছে আপনি প্রভুর সামনে।
আচ্ছা,
এর থেকে মজার কি আছে? মানে এই ফিলিংসগুলো না আপনি দেখবেন যে ভূত অনেকে দেখেছে বলে গল্প করে, কিন্তু আপনি রসিকতা কেন করেন? আপনি তো ভূত দেখতে পাননি। রসিকতাটা সেদিনকে সিরিয়াস হয়ে যাবে যেদিনকে আপনি ভূত দেখতে পাবেন।
দেখতে পাবো। হুম হুম
তো আমাদের কাছে ব্যাপারটা এখন সেরকম হয়ে গেছে।
না, আমি আমার যেটা মনে হয় যে এই ধরনের কঠিন যাত্রা, যেটা কঠিন যাত্রা আছে না, যেমন ধরুন শিবকাশী ফিবকাশিতে যে যায় বা কাশ্মীরের কাছে ইয়েতে যায়,
হ্যাঁ হ্যাঁ
একবার গেলে দ্বিতীয়বার সে যাবে না, হ্যাঁ ওই সিনেমাতেই যাবে আর কি, যে সিনেমাতে তো থোড়াই যায়, তো গাড়িতে অর্ধেক যায়।
কষ্টদায়ক।
দ্বিতীয়বার যাওয়ার আর তারপরে বাপরে আমি আর নেই গোছের। কিন্তু আমি দেখেছি আপনি বছর বছর যান, মানে এটা আপনার একটা চ্যালেঞ্জ টাইপের, এবং এই চ্যালেঞ্জটা তৈরি হয়েছে আপনার
যাই, আমার এবছরই তিরুপতি দুবার হচ্ছে।
এবার দুবার,
আমি লাস্ট ফেব্রুয়ারিতে, মানে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে গেছি, আবার এখন অক্টোবরে আস যাচ্ছি।
এবং সেবারও কি ড্রাইভ করে?
না, ওভার ফ্লাইট ছিল।
ও সেবার ফ্লাইটে গেছে। তো এবারে আপনি একটা চ্যালেঞ্জ স্বরূপ যাচ্ছেন ড্রাইভ করে, কারণ এর আগেও ড্রাইভ করে গেছেন বলে আপনি নিজের উপর কনফিডেন্সটা রয়েছে।
এবারে যাত্রাটা অনেকটা বড়, এবারে যাত্রাটা অনেকটাই বড়।
হ্যাঁ, কারণ আপনি তো আবার শিরডি হয়ে ফিরবেন, তার মানে মহারাষ্ট্র হয়ে আপনি ফিরছেন, ঔরঙ্গাবাদ, হ্যাঁ ওই দিক দিয়ে ফিরবেন, মানে যাচ্ছেন এইভাবে পুরো গোল একটা সার্কেলের মতন আপনি ঘুরছেন, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঔরঙ্গা ঔরঙ্গাবাদ, নাগপুর হয়ে একদম।
এবং আপনার এই যে ঈশ্বর ভক্তি এবং ঈশ্বরের উপর ভরসা, যে আমি আগের গত সোমবারের এপিসোডে বলছিলাম যে রামকৃষ্ণদেবকে গিয়ে বিবেকানন্দ বলেছেন, বিবেকানন্দ নাস্তিক ছিলেন তখন, যে আপনি ঠাকুর দেখেছেন? বলে হ্যাঁ দেখেছি।
হ্যাঁ,
কিরম দেখেছেন? এ তোকে যেমন দেখছি তেমন। এই যে কনফিডেন্সটা, বিবেকানন্দ চমকে গেলেন, চমকে গেলেন যে এ তার মানে এর একটা ডেফিনিট কানেকশান আছে। আমি জানি না যে বিবেকানন্দ তার কোনো লেখনীতে ওরকম আলাদাভাবে তিনি কতটা আধ্যাত্মিকতাবাদের মধ্যে ছিলেন সেরকম লেখেননি, কারণ বিবেকানন্দ নিজের প্রচার ভালোবাসতেন না, আপনার আপনিও নিজের প্রচার ভালোবাসেন, আমাকে করতে দিন। এই যে আপনি যাচ্ছেন বারবার করে, কখনো তারাপীঠ, কখনো তিরুপতি, এই যে নানান জায়গায় যাচ্ছেন, এবং হ্যাঁ কামাখ্যা, আপনার ভেতরে কি কাজ করে, মানে যেটা আমাদের মধ্যে করে না, কি এমন স্পেশালিটি?
কামাখ্যা, কামাখ্যা
আমি আপনাকে বৈশিষ্ট্য, মানে কি আপনার মধ্যে আপনাকে জাগাচ্ছে যেটা আমাদের জাগায় না, আপনাকে জাগাচ্ছে, কেন জাগাচ্ছে?
আমাকে, আমার মনে হয় টানে আমাকে বারবার করে, আমার মনে হয় আমাকে টানে। এবং আমার মনে হয় যে ওখানে গিয়ে যে শান্তি লাভটা হয় না, সারা বছর আমার হয়তো দৌড়ানোর ঊর্জাটা আমি ওখান থেকেই পাই, যে এমন একটা শক্তি, এমন একটা যেগুলো না চোখে দেখলে তো বিশ্বাস করা যায় না। না, আপনি যদি কোনো কারণে কী বলবো উত্তরাখণ্ডে গিয়ে শিব দর্শন করে আসেন, কৈলাস দর্শন করে আসেন, এই আমাদের শিব ঠাকুরকে দর্শন করে আসেন, তো যেখানে এত বড় একটা মেঘ ভাঙা বৃষ্টি, পেছনে অত বড় একটা পাথর এসে পড়লো, সেই জায়গার রহস্য সমস্ত কিছু উড়ে গেল, আশপাশ দিয়ে শুধু থেকে গেল বাবার মন্দির।
হুম হুম হ্যাঁ
তো ওই ওই যে তারপর হ্যাঁ, তারপর আপনি যখন দাঁড়াবেন দেখবেন স্নোফলস হচ্ছে, সব কিছু হচ্ছে, হয়তো আপনি বেরিয়ে আসলেন, তারপর দিনকে দেখা গেল আবার মেঘ ভাঙা বৃষ্টি হলো, আবার সেই জায়গাটাতে সাংঘাতিক একটা কী বলবো প্রতিবন্ধকতা।
হ্যাঁ, সে কি কেন হলো সেটা কি? হ্যাঁ, মন্দিরটা রয়ে গেছে
তো এই জিনিসগুলো, এগুলো তো ঈশ্বরের দান। ভীমশিলার মতো একটা বড় শিলা কোথা থেকে গড়াতে গড়াতে এসে মন্দিরের পাশে এসে এমনভাবে পড়লো, জলটা দুপাশ থেকে ভাগ হয়ে বেরিয়ে গেল, মন্দিরটা মাঝখানে মন্দিরের মতোই থেকে গেল।
কনস্ট্যান্ট।
তো জগন্নাথ প্রভুর যদি আপনি মন্দির মন্দিরের কথা শোনেন যে জগন্নাথ প্রভুর সমুদ্রের আওয়াজে ঘুম হচ্ছিল না, ঘুম ঘুম মানে ঘুম আসতো না, উনি খুব বিরক্ত অনুভব করতেন।
হ্যাঁ, সে সেও তো একটা ঘটনা
তো সব থেকে প্রিয় কী ছিল? হনুমানজি। তাকে বলা হলো, তো তিনি তার বাবাকে যখন বললেন, তিনি কি রিকোয়েস্ট করাতে শোনা যায় বা ওখানকার মানুষের বিশ্বাস যে হনুমানজির রিকোয়েস্টে বা তার ফ্যামিলির রিকোয়েস্টে সমুদ্র নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছিল।
সরিয়ে নিল। হ্যাঁ, এবং সত্যি কথা বলতে কি যে পুরীর মন্দিরের ভেতরে কিন্তু সমুদ্রের আওয়াজ পাওয়া যায় না।
তো এই হ্যাঁ পাওয়া যায় না, কিন্তু ওই মন্দিরের হাওয়াতেই পতাকা উল্টো দিকে ঘুরছে, সেটা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, উল্টো দিকে ঘুরছে।
হ্যাঁ, আজ অবধি কোনো পক্ষীর ছায়া এখনও পর্যন্ত সেখানে পড়েনি, কোনো ফ্লাইট আজ অবধি মন্দিরের ওপর দিয়ে যায়নি। তো ডিফারেন্স দেখুন, মন্দিরের ছায়া অন্যদিকে পড়ে না। এর থেকে বড় কি আছে?
হ্যাঁ
কোনারকের মন্দিরে যান আপনি, ঘড়ি মন্দির, ওখানকার রাজার যে হরপাল ছিলেন তিনি তিনি চেয়েছিলেন যে তার মন্দিরের উপরে মঙ্গল ঘট বসানো হোক।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মঙ্গল ঘট বসানোর জন্য উনি মিস্ত্রিদের বলেন, এবার মিস্ত্রিরা ওই হাইট দেখে খুব ভয় পেয়ে যায়, না বাবা এত ওপরে আমরা কিন্তু যাব না।
হ্যাঁ হ্যাঁ রিস্ক হয়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, ওনার যে বড় ছেলে তিনি যান, বলেন যে বাবা আমি যাচ্ছি বলে সে যায় গিয়ে ঘটগুলো বসায়, মঙ্গল ঘটগুলো মন্দিরের উপরে বসায় এবং কোথাও না কোথাও পাটা স্লিপ খেয়ে উনি পড়ে যান, মৃত্যু হয়। যে মন্দির তৈরির সময় রক্তপাত হয়ে যাবে সেই মন্দিরে কোনোদিন পুজো হবে না, তার জন্য আজ অবধি কোনারকের মন্দিরে কখনো কখনো পুজো হয়নি।
হ্যাঁ, কোনো রকমের মন্দিরে পুজো হয় না,
এগুলো ভেতরের মানে ব্যাপার, এগুলো মানুষ হয়তো জানে, দেখতে যায়, কিন্তু আজ অবধি ওই ঘড়িটা কিন্তু সঠিক টাইমে দিচ্ছে।
ওই দৃশ্যমান, মানে লোকে দেখতে যায় বড় জোর।
সূর্যের আলো যখন যেরকম পড়ছে, পল দণ্ড হিসেবে ওরা ক্যালকুলেশন করে, সেটাকে যখন কনভার্ট করা হয় তখন আপনি ঘড়িতে তাকিয়ে দেখবেন বারোটা কুড়ি বাজে, একই টাইম বাজে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এর থেকে ইন্টারেস্টিং কী আছে পৃথিবীতে?
আচ্ছা, অনেকে মনে করতে পারেন যেমন সাধু সন্ন্যাসীদের যে গল্প বা ভণ্ড সাধুদের যে গল্প টল্পগুলো আমরা দেখিটা কি আর কি, তারা সারাদিন ওই নিয়েই রয়েছে, এই মন্দির আমার, এই ঠাকুর, আমি চণ্ডিকা মূর্তি অমুক তমুক।
হুম,
আপনি যেমন ক্রিকেট মাঠে গিয়ে বিরাট কোহলি বা রোহিত শর্মার ব্যাটিংটাও দেখতে যাচ্ছেন যদি কলকাতায় খেলা হয়, তা নয়তো টিভির সামনে বসছেন, তখন কোনো কম্প্রোমাইজ নেই।
আমি বোম্বেতেও দেখেছি।
বম্বেতেও দেখেছেন, ওয়াংখেড়েতে দেখেছেন।
হুম হুম,
আবার যখন শাহরুখ খানের সিনেমা দেখার প্রয়োজন হয় তখন আপনি হলে গিয়ে কিংবা ওই এখন তো অন্যরকম হয়ে গেছে ইয়ে নেটফ্লিক্স, ওখানে আপনি দেখে নিচ্ছেন।
নেটফ্লিক্স,
তার মানে আপনি জীবনের অন্য দিকটাও আছেন, মানে আপনি সাধারণ মানুষের সঙ্গে আড্ডা মারছেন, বন্ধুত্ব করছেন, তাদের সঙ্গে গল্প করছেন ঘন্টার পর ঘন্টা।
একদম।
এমন নয় যে আপনি ব্রহ্মচারী মানুষ, আপনারও সন্তানাদি আছে এবং তাদেরকে মানুষ করার চেষ্টা করছেন। এই যেমন একটা দিক, তার সঙ্গে আবার আধ্যাত্মিকতাবাদ।
ব্রহ্মচারী ব্রহ্মচারী
কারণ রামকৃষ্ণদেব তো বলে গিয়েছিলেন যে কেন তুই সব কিছুর বাইরে থাকবি কেন?
একদম। ব্রহ্মচারী মানুষ হিসেবে হয়তো সাময়িক একটা বছরের শিক্ষা আমার জীবনে এসছে, যেখানে ব্রহ্মজ্ঞান লাভের একটা জায়গা, সেখানে আচার্যগুরু হিসেবে বাবাকেই পেয়েছি, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে ওই এক বছরের মধ্যে যেটুকুনি জ্ঞান শেখা যেত সেইটুকুনি পৈতে হওয়ার সময়।
হুম
তারপরের লাইফটাতে আপনি যখন চলে যাবেন তখন আপনার পড়াশোনাটাই থাকবে।
তখন স্কুল কলেজ করেছেন,
তারপরে প্রফেশন যদি কোনো কারণে পৌরোহিত্য হয় বা অথবা আপনার যে অল্প জানা বিস্তার জ্যোতিষী মানুষের জায়গায় পৌঁছাতে হয়, তাহলে সেই জায়গায় জ্ঞান, ধ্যান, ধারণা, ঈশ্বর এগুলোকে নিয়ে আলোচনা বৃদ্ধি পায়। এবং যখন আপনি তখন আপনি কোনো কারণে ব্রহ্মচারী রূপে থাকতে পারবেন না, কারণ সাংসারিক জগতে আপনার পা রেখেছেন, সন্তান আছে, দায়িত্ব পালন করতে হবে। আর এই দায়িত্ব তো প্রভুর কথাতে সবথেকে বড় দায়িত্ব, মায়ার মধ্যে থাকতে হবে, কিন্তু মায়াটাকে কোনো কারণে মোহ হিসেবে যেন না নেওয়া হয়। মোহ তো সবসময় পাপ, তো পাপ বিস্তার করবে। আর সংস্কারের মধ্যে থাকলে পরে আমার মনে হয় লাইফ এমনি সুইটেবল, সোজাসুজি চলতে থাকবে। হ্যাঁ, একটা টাইম আসবে বানপ্রস্থ, তখন হয়তো বেরোতে হবে, তখন অবশ্যই বেরোবো, কোনো দ্বিধাবোধ থাকবে না। তারা যখন মানুষ হয়ে তখন কোনো কম্প্রোমাইজ নেই।
তখন কোনো কম্প্রোমাইজ নেই।
আমি খুব জোর গলায় বলি, আমি আজকের ডেটে এখনও পর্যন্ত বলি যে আমি চাই না পৃথিবীর এক টুকরো জমিও মানে ভূমি আমার নামে কোনো অফিসে রেজিস্ট্রি হোক, আজ অবধি। মানে আমি এখনও অবধি চাইনি, এখনও অবধি আমার নামে এক টুকরো জমি আমার নামে রেজিস্ট্রি নেই। যা আছে সবার রয়েছে, তাদের মাঝখানে গিয়ে আমি থাকি, বাবার রয়েছে বাবার বাড়িতে থাকলাম, বাকি যাদের যাদের আছে তাদের সাথে গিয়ে থাকলাম, এইভাবে আমার লাইফ চলে যাচ্ছে।
হুম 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 হুম।
আমার কিন্তু বিন্দুমাত্র চাওয়া পাওয়া, এক্সপেকটেশান, লট অফ এক্সপেকটেশান, এইসব আমার মধ্যে একদম নেই। সাদা সিম্পল লাইফ সুন্দরভাবে কাটছে, আমার যথেষ্ট, আমি ভালো আছি। কোথাও কোনো ভগবান আমাকে কোনো অংশে কিছু কমই দেয়নি, আমার চাওয়ার জায়গা নেই তার কাছে। আর আমার কিছু পৃথিবীতে, পৃথিবীর বুকে নিজের নামে করার ইচ্ছেই নেই। আমার যেটা নিজের নামে ভগবান করে দিয়েছেন, একটা বাবা মা, একটা ওয়াইফ, দুটো সন্তান, যথেষ্ট না? এরপর আর কী চাই বলুন? তারা ভালো থাকুক আগামী দিন, এটাই আমি চাইবো।
এই যে এত কষ্ট করে তিরুপতি দর্শন করেই ফিরে এসেই ফের তারাপীঠ।
তারাপীঠ একদম
আরে বাবা, আপনার পাড়ায় তো বড় মাও রয়েছে, আপনার পাড়ার পুজো রয়েছে, যে পুজোগুলোর মধ্যে আপনাকে দিয়ে ফিতে কাটানো হয়।
প্রচুর প্রচুর ফিতে না কাটি আমি কিন্তু, হ্যাঁ প্রচুর পুজো আছে যেগুলোতে আমার আমাদের মানে না থাকলে ভালো লাগবে না। ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা, এবং আমার বাড়ির সামনে নয় নয় করে কি বলবো এমন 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 আটটা দশটা পুজো আছে না, এবং সারা রাত পাঁচ লাখ ছ লাখ লোকের ভিড় মিনিমাম থাকে।
আরে ওটা তো একটা কালী কালী পুজোর জায়গা। হ্যাঁ হ্যাঁ
রাত তিনটের সময় আপনি দেখবেন যে ভিড় রয়েছে, সন্ধ্যে সাতটার সময় সেম ভিড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইফোঁটার দিনকে পা ফেলতে পারবেন না, এত সুন্দর জায়গা। হ্যাঁ, এটাকে আগে খুব ওর মধ্যে মিশে যেতাম, এখন ওর থেকে অনেক দূরে বসে থাকি, ওটাকে উপভোগ করি। এটাই হচ্ছে সময়ের তাৎপর্য।
না, আপনি তো, আপনার তো দুটো দায়িত্ব, একটা হচ্ছে আপনার নিজের ভেতর থেকে টান যেটা তারা মায়ের প্রতি, বা ঠিক আছে আপনি অন্য সময় অন্য কালীর দিকেও যান, তো তারাপীঠ বা তারা মায়ের কাছে যাওয়াটা আপনার একটা কম্পালসারি ব্যাপার ইন অল অমাবস্যা, এইটাকে আপনি কিছুতেই নস্যাৎ করেন না এবং করবেনও না, তো যাবেন ঠিক আছে, কিন্তু সেটা তো শুধুমাত্র নিজের জন্যই যাচ্ছেন।
আবার একদম একদম না,
এই যে শতাধিক ক্লায়েন্ট বা সহস্রাধিক ক্লায়েন্ট রয়েছে, তাদের জন্য প্রতিকার দম করা বা তাদের ইয়ের জন্য করা, সেগুলো তো একটা দায়িত্ব থাকছে।
না একদম, আমার তিরুপতি দর্শনও কোনো কারণে নিজের জন্য সম্পূর্ণ এটা কখনোই নয়।
না, কখনো না।
হ্যাঁ, বহু মানুষের কাজ রয়েছে এবং যে হয়তো আমি আজকে এখানে বসে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারছি না, এইগুলো হয়তো এমন এমন কিছু মানুষের কাজ রয়েছে যাদের এক নামে আমরা চিনি, তো তাদের কিছু কাজ ওখানে গিয়ে পৌঁছে দেওয়া বা ওখানে গিয়ে করাটা এবং সেখান থেকে সাকসেসটা যেন আগামী দিন আসে, তো সেই ভিত্তিক কাজ রয়েছে।
হুম,
আর দ্বিতীয় হচ্ছে তারাপীঠের কাজ। তারাপীঠ তারাপীঠের কাজ তো নর্মালি বহু মানুষই যান, এবং তাছাড়া যেহেতু আমার একটা স্পেশালি জায়গা আছে যে আহুতি, একদম পয়সা টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনি যেতে পারেন, আমার পুরোহিত মশাই আপনাকে আহুতি প্রদান করিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো তার জন্য লোকে একটু ভিড় হয়, অবশ্যই হয়, তো তারা আহুতিও দেন এবং তাদের মতো করে তারা পুরোহিত মশাইকে প্রদান করেন। আমার মনে হয় যে অর্থটা এখানে বড় না, এখানে হচ্ছে সেই মানুষের মনের ভক্তি। এবং আমি এমন তিন চারজনের সাথে এমন যুক্ত হয়ে গেছি যারা বহরমপুর আছে, মালদা আছে, আমাদের ধূপগুড়ি আছে, প্রতি মাসে আসেন দাদা, বিশ্বাস করবেন না, প্রতি মাসে আসেন, শুধুমাত্র নিজের আত্মগ্লানি বলে দাদা বিশ্বাস করবেন না, এখান থেকে যাওয়ার পরে টোটাল একটা মাস খুব ভালো থাকি।
না আমি জানি
তো আপনি ফার্স্টে একটা প্রশ্ন করছিলেন যে আপনি কেন যান, ওই ভালো থাকার জন্য, ভালো লাগার জন্য। তো ওই ওই ভদ্রলোকগুলো যদি অত দূর থেকে আসে, আমাকে পরশুদিনকে ফোন করলো, দাদা কুড়ি তারিখ পৌঁছে যাবেন তো? বললাম হ্যাঁ, ধূপগুড়ি থেকে এত জল টল এত প্রবলেম রয়েছে, সমস্ত কিছু রয়েছে, হ্যাঁ, তা সত্ত্বেও তাদের যে ইচ্ছা, ইচ্ছা শক্তিটা, এটা বড় জিনিস।
কি মারাত্মক অবস্থা। এর সঙ্গে আমার আরেকটা জিনিস খুব জানতে ইচ্ছা করে যে আপনি যেভাবে ঈশ্বরাবাদ নিয়ে, যেভাবে তন্ত্র নিয়ে এবং বিভিন্ন পবিত্র স্থানে যেভাবে গেছেন বা যাচ্ছেন নিয়মিতভাবে, একটা ইন্টারাকশন উইথ গড বলে না, এগুলো খুব সাংঘাতিক ব্যাপার, এবং তার সঙ্গে স্বাভাবিক জীবনযাত্রা, আপনি অনায়াসেই কিন্তু মানে মানুষের কাছে বাবাজি হয়ে যেতে পারতেন।
না, আমার বিন্দুমাত্র বিন্দুমাত্র ইচ্ছা নেই। আপনি আমাকে কোনোদিন শুনেছেন টিভিতে বসে আমি তন্ত্র নিয়ে আলোচনা করেছি, স্পেশালি তন্ত্র নিয়ে? শুনবেন না, কারণ যেগুলো হচ্ছে গুপ্ত বিদ্যা, এটা না মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জিনিস না। সেই জিনিসটা আজকে আপনি গায়ত্রী মন্ত্র কখনো শুনতেন যে ইউটিউবে কখনো ভেবেছেন ইউটিউবে পাওয়া যাবে?
না, হনুমান চালিসাও তো বলার নিয়ম ছিল না।
এটা বেদের রাইট নেই। আমি যে জিনিসগুলো উচ্চারণ করছি পায়ে চটি রেখে সেই জিনিসগুলো উচ্চারণ করা যেতে পারে না, চামড়া চটি পরে তো স্পেশালি নয়, বেদ মন্ত্র না। তো আমি সেটাকে নিয়ে খিল মানে খেলা করছি তো আলটিমেটলি। তো সেই জায়গাটা কেন দেব? অন্য কেউ করছে করুক না, পাপ হলো তার হবে। কোনো কারণে সেই পাপটা যেন আমার গা অবধি না আসে। আমি খুব নাম করে বলতে পারি, শাহরুখ খানের খুব সুপার ডুপার হিট একটা ফিল্ম যার নাম ছিল মহাব্বতে, যেখানে গায়ত্রী মন্ত্র উচ্চারণ হয়, সবার আগে ব্যান্ড করা করা হয়েছিল বেনারসে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ,
কোথাও বলছিল না, জুতো খুলেই সমস্ত কিছু করছিল, শুধু শাহরুখ খানের কোমরে বেল্টটা ছিল।
ও চামড়ার বেল্ট আছে।
তো আপনারা দেখুন সেই সময় যা যা হয়েছিল, তো আলটিমেটলি তারা ভুল।
হ্যাঁ হ্যাঁ
যারা শাস্ত্র নিয়ে এতদিন নাড়াচাড়া করছেন, যারা এতদিন মানুষকে শাস্ত্র সম্পর্কে শোনাচ্ছেন, তারা ভুল। কাশী বিশ্ববিদ্যালয় যেখানে কোথাও না কোথাও জ্যোতিষের পাঠ, স্টার, হ্যাঁ, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, আমি নিজে গেছি সেখানে, খুব চমৎকার জায়গা।
হ্যাঁ, তো হ্যাঁ, ওখানে একজন ভদ্রলোক আছেন অরুণ চৌধুরী বলে, ওনার সাথে কথা বলবেন, ওনার মন্ত্র উচ্চারণ শুনবেন, মুগ্ধ হয়ে যাবেন। আপনি মনে করবেন না আপনি এই মুহূর্তে সিটিভিএনের সিটে বসে থাকবেন ওনার আলোচনা শুনলে পরে। তবে নাম ধরে ধরে বলছি তো এইগুলো। আমি এমন একজন মানুষের নাম বলছি যাকে আমাদের প্রধানমন্ত্রীর খুব প্রিয়, যিনি জ্যোতিষ হিসেবে যথেষ্ট ভালো, মানে কি বলবো, বিশাল জায়গায় রয়েছেন। ওনাকে কখনো ভাবতে হয় না বৃহস্পতি আমার কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসে রয়েছে। ওনার ক্যালকুলেশন সবসময় ঘুরছে আঙুলের মধ্যে দিয়ে। কি করে সম্ভব আপনি বলুন না, কি করে সম্ভব?
কি করে সম্ভব?
চিন্তা নেই তো, তুই এগিয়ে যেতে পারবি, যা এগিয়ে যা, ব্যাস এইটুকুনি শোনার জন্য মানুষ পায়ের সামনে গিয়ে পড়ে রয়েছে। তো মানুষের মধ্যে সেই ঊর্জা যতক্ষণ না আসবে, আজকে একটা একটা টাইম কতক্ষণ আছে আমি জানি না, কিন্তু একটা ছোট্ট একটা স্টোরি বলি। আমি এর আগে এর আগে দেবাশিসদাকে বলছিলাম যে অনেকে এখন দেখবেন একটা জায়গায় এসে না আমিষ নিরামিষের একটা ভয়ানক ব্যাপার এসছে যে আমিষ খেলে পরেই শরীর খারাপ করবে, নিরামিষ, এরকম না।
বলুন না, বলুন বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভীষণ ভীষণ।
ফার্স্ট হচ্ছে আত্মা কী চাইছে, আমার মন কি চাইছে। মন তো নারায়ণ না, তো নারায়ণ যদি আমাকে বলে যে চিকেন খেতে, খাক না, কে বারণ করেছে? নারায়ণ যদি কোনো কারণে বলে যে মাছ খেতে, খাক, ডিম খেতে খাক, কোথাও কোনো ভুল নেই। আলটিমেটলি তো এটা কলিযুগ, চার লক্ষ বত্রিশ হাজার বছরের যুগ থাকবে যেখানে লেখা আছে মানুষ পা পক্ষীর পক্ষীর ডিম খাবে, পরস্ত্রী কাতরতার মধ্যে জড়িয়ে পড়বে, যা যা লেখা আছে।
হুম
মা কল্কি কে ছিল অ্যাকচুয়ালি? রাক্ষসের একটা অবতার।
হুম, একদম,
তো পার্ট বাই পার্ট। তো আজকে ডেটে একটা বড় ইয়ে কী বলবো ডিভাইডেশন রুলস তৈরি হয়ে গেছে যেখানে ভেজ নন ভেজ নিয়ে। তো আমার মনে হয় সব থেকে আপনি আপনার মনকে জিজ্ঞাসা করুন আপনার মন কি চাইছে, ভেজ না নন ভেজ। যদি ভেজ খেতে চায় ভেজ খান, যদি নন ভেজ খান নন, এটা অভ্যাসের ব্যাপার।
এ তো অভ্যাসের ব্যাপার। হ্যাঁ,
আপনি বাড়িতে বসে রয়েছেন, আপনি নন ভেজ খাচ্ছেন, আপনার সন্তান দেখা গেল ভেজ খাচ্ছে, সেটা থেকে আপনি ভেজ খাওয়া শুরু করলেন, লাভ নেই। আপনার এদিকে মন চাইছে নন ভেজ খেতে, আপনি নন ভেজই খান, কোনো প্রবলেম নেই।
হুম,
দায়িত্ব নিয়ে বলতে পারি, কারণ মন হচ্ছে নারায়ণ, নারায়ণের তো উপরে কিছু থাকতে পারে না। এবারে যদি একটু উল্টো দিক থেকে ঘুরে দেখি, এই নারায়ণ প্রভুই আমাদেরকে তো পাঁচখানা ইন্দ্রিয় দিয়েছি। আমি আগের দিনকেও আলোচনা করেছিলাম দেবাশিসদার সাথে প্রোগ্রামটাতে, আমার বেশ ভালো লাগে, ইন্টারেস্ট লাগে, তার জন্য বলি যে আমাদের যে পাঁচখানা ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয়টা কে দিয়েছে? প্রভুই দিয়েছে। পাঁচখানা ইন্দ্রিয় কী কী? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। যখন আমরা কোথাও মাংস কিনতে যাচ্ছি তখন প্রথম কথা চোখ কী দেখছে? সেই প্রাণীটাকে ধরে কাটা দেখছে, যেটা আমার চোখ ফার্স্টে ডিনাই করছে যে না দেখিস না, এটা এটা বাজে জিনিস। দ্বিতীয় কথা হচ্ছে রক্তটা পড়ে থাকবে, সেটা আপনাকে দেখতে দিতে চাইছে না, আপনার চোখ ব্রেনকে ডিস্টার্ব করছে। সেকেন্ড অপশানকে কর্ণ, কান ওই আওয়াজটা শুনতে চাইছে না, ম্যামে ম্যামে বলে চিৎকার করছে, মারা হচ্ছে একটা প্রাণীকে, তার আওয়াজ আপনার কান নিতে চাইছে না, তার মানে আপনার কানও আপনাকে রিজেক্ট করলো। দুখানা ইন্দ্রিয় পাঁচখানার মধ্যে রিজেক্ট করে দিল। তৃতীয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, নাক, যে জায়গাটাতে জিনিসটা চলছে, কার্যক্ষমতাগুলো চলছে, কার্যকারিতা চলছে, সেই জায়গাটাতে সাংঘাতিক একটা দুর্গন্ধ থাকে। আপনার নাক সবসময় রুমাল রুমাল দিয়েই আপনি দাঁড়িয়ে থাকেন, তার মানে নাকও আপনাকে ওখানে রিজেক্ট করছে, ওখানে যাস না।
সত্যি এটা বিচ্ছিরি গন্ধ। পাঁচটার মধ্যে তিনটে বাদ,
তিনটে বাদ। এইবার আসছে জিহ্বা, আপনাকে যদি কাঁচা মাংস খেতে দেওয়া যায় আপনি খেতে পারবেন?
কিছুতেই খাবো না।
চতুর্থটাও বাদ। পঞ্চমকে ত্বক, স্কিন, তো আপনাকে যদি খালি হাতে মাংস দিয়ে দেওয়া যায় আপনি খালি হাতে মাংস বাড়ি অবধি আনতে পারবেন? ওই রক্ত মাখা মাংস জীবনে সম্ভব না।
না না, হ্যাঁ
তার মানে আপনাকে একটা প্লাস্টিকে করে নিয়ে আসতে হবে। এই পঞ্চ ইন্দ্রিয় আপনাকে বাদ দিচ্ছে, বলছে এগুলো দরকার নেই, এছাড়া পরিবেশে যেগুলো আছে এটা বাদ দিয়ে আপনি যখন ফলের মার্কেটে ঢুকবেন আপনাকে কখনো নাকে রুমাল দিতে হয়?
না না, দারুণ গন্ধ।
পাকা আমের গন্ধ শুকলে তখন মনে হয় না যে ভাই আমি পাঁচ কিলো নিচ্ছি একটা ফ্রিতে দেখে দেখে বাড়ি যাই, স্বাভাবিক ব্যাপার এটা।
আহা হা হা,
তো এইটা হচ্ছে মানুষের মধ্যে ঊর্জা। এই স্টোরিটার মানে কি, আমাকে পাঁচখানা ইন্দ্রিয় বাদ করছে, এটা বোঝার ক্ষমতা কখন আসবে? যদি কারোর পনেরোই আসে পনেরোই আসুক না, কারোর যদি সাঁইত্রিশে আসে সাঁইত্রিশে আসুক, কারোর যদি না আসে তো না আসুক, তাতে কোনো প্রবলেম নেই। আলটিমেটলি আমি সেটাই করবো না, আমার মন যেটা চাইছে, আমার নারায়ণ যেটা চাইছে শরীরের মধ্যে, তাহলে ভুলটা কোথায় আছে? কিন্তু হ্যাঁ, ভগবান আমাকে
চমৎকার উদাহরণ দুটো দিলেন।
ভগ ভগবান
সত্যিই তো তাই, আপেলের গন্ধ বলুন বা আমের গন্ধ বলুন, কি বিউটিফুল লাগছে।
হ্যাঁ, তাহলে পেয়ারার গন্ধ ভালো লাগবে আপনার,
পেয়ারার গন্ধও ভালো লাগে। আর ওখানে মাংসের এই, অথচ সেটাই আমরা ভক্ষণ করছি বেশি।
বা বা মাছ মাছ বাজারে মাছ বাজারের সামনে দিয়ে, বা মুরগি যেখানে স্টোর করে রাখে ওইখানটা দিয়ে আপনি যেতে পারবেন কখনো?
মাছ একই, মাছের আষ্টে গন্ধ তো আমার ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ, বিচ্ছিরি গন্ধ।
পারবেন তো পারবেন না। তো যে জিনিসগুলো আমাদের ইন্দ্রিয় আমাদেরকে বারণ করছে তা সত্ত্বেও আমি কোনো কারণে বললাম কি, আপনার যেটা ইচ্ছা হবে আপনি সেটাকে আগে ভোগ করুন। ভোগ করার জন্যই পৃথিবীতে আপনার আশা, কিন্তু পাপ করার জন্য নয়।
হুম,
এমন কোনো পাপ করবেন না যেটা আপনাকে আগামী দিন ভাবতে বাধ্য করে বা আপনাকে আরেকবার পৃথিবীতে জন্ম নিতে হয়, সেই জন্য যদি পথে আসতে হয়, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। চমৎকার কথা বললেন তিনি, এবং প্রত্যেকটি কথা এই কারণে বলা হচ্ছে যে এই যে স্প্যানটা যাচ্ছে, আর তো দুদিন বাদে বা তিন দিন বাদে কালী পুজো, একদিকে তিনি যখন তিরুপতিতে, প্লাস আমাদের তো কৃষ্ণ কালী, কালী কৃষ্ণ যাদের নাম হয় তারা নাকি খুব তেজি তেজি হয়। যাই হোক, সেটা তার আজকের দিনে না। এই কালী এবং কৃষ্ণের ভক্ত আমাদের দেবাচার্য, দেবের আচার্য দিয়ে যার চলাফেরা, তো সেই শ্রদ্ধার আসনে তাকে রেখে আগামীকাল আমরা আলোচনা করব কিন্তু শ্যামা পূজা নিয়ে।
একদম।
আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।